আমাকে মাফ করে দিও যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে কাল হয়তো বেঁচে নাও থাকতে পারি। একটা কথা কি জানো তো, অতিরিক্ত ভালোবাসা মানুষকে একদিন অতিরিক্ত কাদায়। কাউকে মেরে ফেলতে চান তাহলে কাউকে খুব বেশি ভালোবাসেন, তারপর আস্তে আস্তে অবহেলা করতে শুরু করুন, তারপর হঠাৎ করে একদিন ছেড়ে দিন। দেখবেন সে একটা জীবন্ত লাশে পরিণত হবে। চোখের ঘুম তো সেই কেড়ে নেয় যে এক সময় বলতো অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে যাও। রূপের ঝলক দিয়ে কি করবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি করবে যদি বিবেক না থাকে? শিক্ষা দিয়ে কি করবে যদি ব্যবহার ঠিক না থাকে? বেস্ট ফ্রেন্ড সবাই হতে পারে না, একমাত্র সেই বেস্ট ফ্রেন্ড হওয়ার যোগ্য রাখে যে তোমাকে বোঝার ক্ষমতা রাখে। একটা কথা কি জানো তো, রাত বারোটার পর তাকেই মনে পড়ে যে জীবনের বারোটা বাজিয়ে চলে গেছে। কাউকে পেয়ে যদি আমাকে ভুলে যাও আমার কষ্ট হবে না, কারণ আমি জানতে পারলাম আমি তোমার যোগ্য ছিলাম না। হাজার অবহেলা পাওয়া সত্ত্বেও যে শুধু তোমার কাছে ফিরে যায়, সে আর যাই হোক তোমার কাছে টাইম পাস করছে না। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন।